হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে কিন্তু একদম উড়াধুরা একটা অফারে দারুণ কিছু কালেকশন পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, অনলি মাত্র পাঁচ দিনের একটা অফার ভাইয়ারা দিচ্ছে আমাদের রিকোয়েস্টে, মানে আমার রিকোয়েস্টে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা আপুর রিকোয়েস্টে চারশো সাড়ে তিনশো টাকা গজের কাপড় আজকে আমরা দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা গজ। এটা পুরোটাই সম্পূর্ণ আপুর রিকোয়েস্টে দিয়ে দিচ্ছি। তো যারা আপুর ফ্যান, আপুর যারা ফ্যান তারা পাঁচ দিনের মতো কালেকশনগুলো কালেক্ট করেন, না ছাড়া পরবর্তী পাবেন না,
মানে এটার অনেক বেশি চাহিদা আসলে এই কালেকশনটা নিয়ে নেবেন। হ্যাঁ, আর এটা একটু সবাইকে রিকোয়েস্ট করবো, একটু শেয়ার করে দিবেন, যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে খুবই অফার প্রাইসে থাকবে। এর পরবর্তীতে কিন্তু এইরকম দাম আর হয়তো বা পাবেন না।
পাবেন না।
দেখেন, এটা হচ্ছে গুজরাটি করা কাজ করা আছে অল ওভার। এটা একটা ব্লাউজ নিলে আপনারা বেশ কয়েকটা শাড়ির সাথে পরতে পারবেন, একটা ওড়না নিলে বেশ কিছু জামার সাথে পরতে পারবেন। তো হ্যাঁ, মানে এটা মূলত শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
আবার যারা লেহেঙ্গা গাউন পরতে চান সুন্দর লাগে।
শাড়ির বহর আছে ফুল আড়াই হাত বহর। আমি যদি কাছে থেকে দেখাই আপনাদের, দেখেন পুরাটা, যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। এবার এটাতে আবার কিন্তু সিকোয়েন্স সুতার কাজ করা আছে, মানে এখানে সুতার কাজও করা আছে, সিকোয়েন্সের কাজও করা আছে।
জি আপু, ডলার আছে, ম্যাচিং সুতার কাজ আছে এবং সিকোয়েন্স করা আছে।
অনেক সুন্দর। একশো আশি টাকা পার গজে আপনারা এই গর্জিয়াস গজ কাপড়টা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে, তাই কেউ মিস করবেন না। খুবই কম প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এত কম দামে এত সুন্দর একটা গজ কাপড়।
বেশি দিনের অফার নাই, এটা শুধু সামনে বৃহস্পতিবার পর্যন্ত অফার আছে, অনলি পাঁচ দিনের। তো আপনারা দেরি না করে, হ্যাঁ দেরি না করে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পাঁচ দিনের অফার।
কারণ এটা করলে আমরা ওই বৃহস্পতিবার পর্যন্ত অফার দিব, কারণ এটা করলে আপুর রিকোয়েস্ট আমরা কিনা দামে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ দিনের একটা অফার, একশো আশি টাকা পার গজ। এটা তো অন্যান্য জায়গায় ভাইয়া সাড়ে তিনশো চারশো টাকা গজে সেল হচ্ছে, আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা পার গজ।
চারশো চারশো করে বিক্রি হচ্ছে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন।
আর মূলত আজকের ভিডিও যেরকম অফারে দিয়ে দিলাম, যারা পাইকারি ব্যবসা করেন তারা করলে খুব একটা একদম সুবর্ণ না, একদম ধামাকা সুযোগ।
ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, ধামাকা সুযোগ, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই ধামাকা সুযোগ যে ব্যবসায়ী কি ছাড় ছেড়ে দিবে তাই ব্যবসায়ী কি না, কারণ এগুলো কাপড় ঢাকায় যদি আপনি কিনতে যান তিনশো পঞ্চাশ টাকা পাইকারি কিনতে হবে, আর আপনি এখানেই পেয়ে যাচ্ছেন কত অল্প দামে, ঠিক আছে?
পাইকারি কিনতে হবে, এই এটাও করবেন।
এই যে দেখেন
দেখেন মাত্র একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি। এই যে পিত কালার, সেম ডিজাইনের পিত কালার।
এক একটা ডিজাইন এক এক রকম, আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, এটা হলো bottle green colour, bottle green,
এটা হচ্ছে বোটল গ্রিন কালার। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার,
বাসন্তী ইয়েলো,
বাসন্তী ইয়েলো, অনেক সুন্দর।
এই যে এটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর কিন্তু, গর্জিয়াস
এই যে একটা দেখেন গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দাম থাকছে অনলি একশো আশি টাকা পার গজ।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন
আর কিনতে হবে না চারশো পাঁচশো, এখন শুধু কিনবেন আপুর রিকোয়েস্টে একশো আশি, মাত্র পাঁচ দিনের অফার, অর্থাৎ একশো বত্রিশ দিনের একশো বত্রিশ ঘন্টার অফার, ঠিক আছে?
একশো আশি, মাত্র একশো আশি টাকা পার গজে এরকম ভাইরাল একটা গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা
একশো পঞ্চাশ টাকা দা পাঠাবেন, তিন হাজার চার হাজার টাকার কাপড় কিনতে পারবেন, কাপড়ের টাকা আগে দিতে হবে না।
জি আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, যার যেটা লাগবে
আর যারা ব্যবসার জন্য নেবেন দশ গজ পনেরো গজ করে কেটে নেবেন, তারা প্রথমে আগে পাঁচশো হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি বেশি নেবেন,
যারা বেশি নেবেন, ধরেন একশো গজ দেড়শো গজ, ঠিক আছে, তাদের কিছু অ্যাডভান্স করতে হবে,
যারা কাপড়ের পরিমাণটা একটু বেশি নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন।
আর এখান থেকে কিন্তু আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু ভাইয়ারা দেখার অপশন রাখে, তো আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এটা কালকেই বেচলাম ছয়শো টাকা গজ, কালকেই বেচছি আপা, আর আজকে আপনার রিকোয়েস্টে দিয়ে দিলাম একশো আশি টাকা গজ।
দেখেন
তো যারা যারা আপুর ফ্যান তারা তারা দ্রুত এই পাঁচ দিনের অফারটা গ্রহণ করুন, যাই দেরি করবেন কিবা পাবেন না, ঠিক আছে, দেরি করলেই পাবেন না।
বহন
তাই দেন কালোর মধ্যে কালারটা দেন কত সুন্দর, অল্প আছে আপনার,
পাবেন না, কারণ এগুলো পরিমাণ খুব বেশি নাই। কোনো ব্যবসায়ী যদি নিয়ে নেয় তাহলে তো আর কারো কোনো সুযোগই নাই পাওয়ার, তো এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
সুযোগই নাই,
দেখেন কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনলি একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে কম কম করে আছে, দেড় গজ দুই গজ, এখন যেগুলো দেখাচ্ছি তিন গজ সাড়ে তিন গজ, এগুলো নিতে পারেন, অল্প নিতে পারেন।
যেগুলো অল্প পরিমাণে আছে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে এখান থেকে এখান থেকে যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। শেষ।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও অনেক ডিজাইনের কালেকশন কিন্তু আছে। সকল প্রকার গজ কাপড় এখানে পেয়ে যাবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।